এতগুলো মানুষ মরল এবং এমন একটা বিচার হলো যেই বিচারে আদালতে আদতে কারোই কোনো শাস্তি হবে না, অথবা এটাকে শাস্তি বলা যায় না।
আজকে না ডেট ছিল কয়টায়?
আপনারা বলতে পারেন কিভাবে? আমি বলছি যে তিনজন ব্যক্তির বিচার হলো, এর মধ্যে কামাল সাহেব, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আইজিপি মামুন, এই তিনজন ব্যক্তি।
এখন যদি কোনো চেঞ্জ করে ওরা টাকা তো না, এখন সমস্যা ধরেন আজকে তো সবাই তো খাওয়া খাওয়া বোধ হয়।
যদি শেখ হাসিনা হুকুমকারী হয় আর স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে কামাল সাহেব যদি সেই হুকুমের বাস্তবায়ন আইজিপি মামুনের মাধ্যমে করেন, তাহলে এই
তা সেই ক্ষেত্রে যদি ওরা যদি ভালো করে তাহলে টাকা দিতে হবে, টাকা ওটা ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা নিয়ে দিতে পারেন।
তিনটা ঘটনায় আমি কেন ঘোল খাওয়ানো বলতেছি?
হ্যাঁ, তো বলতে পারেন যে আপনার জি
দেখেন, আইজিপি মামুন জেলে আছে আর বাকি দুইজন দেশেই নাই।
জি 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 হ্যাঁ, টাকা পাঠাইলে উনি শুধু বললো যে ভাই আমাদের সমস্ত না।
ঠিক যাকে ধরতে পারল রাষ্ট্র, তাকে একটা স্কিপ করার সুযোগ করে দিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে দিলে মনে হয় ভালো হবে, কারণ আপনি অলরেডি ঠিক আছে। আমাদের সেক্ষেত্রে জিনিসটা সহজ হবে না, অনলাইনে টাকা করলে সাথে সাথে টাকা খরচ হয়েছে।
তাকে 3 বছর, 2 বছর বা 5 বছর একটা শাস্তি দিল। দিয়ে যাদের কোনোদিন এই রাষ্ট্র ধরতেই পারবে না, তাদেরকে মৃত্যুদণ্ড, ফাঁসি বা এরকম দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ, একটু বলে দিলে তারপরে একটু টাইমটা চেঞ্জ করে দেবো। আজকে না হলে আমাকে একটা 5 দিন পরে দেন।
তো বিচারের যে নীতি, সেই নীতি অনুযায়ী রাজসাক্ষী যে হবে তাকে ক্ষমা করতে পারে আদালত। হ্যাঁ, একটু আগে মীর মুগ্ধর ভাই মীর স্নিগ্ধ এবং মীর মুগ্ধের বাবা জুলাই গণ অভ্যুত্থানের আরও অনেক সহযোদ্ধার মতামত আমি দেখেছি এবং ব্যক্তিগতভাবে অনেকের সাথে ফোন করেও কথা বলেছি যারা নিহত। তারা আইজিপি মামুনের এই মানে হলো লঘুদণ্ড মানতে পারছে না। এখন আমাকে যদি বলেন আপনি কি মানতে পারছেন, আমি মনে করি আমি মানতে পারছি না। আইজিপি মামুনের ক্ষেত্রে যেটা হয়েছে, আইজিপি মামুনের বাড়ি হলো শাল্লাতে। শাল্লা, দিরাই এই এলাকাগুলো তো আমরা চিনি, সুনামগঞ্জের 2 আসন। অ্যাডভোকেট শিশির মনির জামাতে ইসলামের একজন সেলিব্রিটি প্রার্থী, তিনি এবং আইজিপি মামুনের বাড়ি পাশাপাশি। এবং এই মামলার ক্ষেত্রে আইজিপি মামুনকে আইনি সেবা দিচ্ছেন শিশির মনিরের ল ফার্ম ল ল্যাব, জাইদ নামে সম্ভবত একজন আইনজীবীকে তারা দাঁড় করিয়েছেন। প্রথম দিন শিশির মনির নিজেই দাঁড়ানোর চেষ্টা করেছিলেন।
তো আমি এটা আইনের ভাষায় যে কোনো ব্যক্তি যদি এরকম হয় যে আত্মসমর্পণ করেছে অথবা দোষ স্বীকার করেছে অথবা দুইজন ব্যক্তির মধ্যে একজন পলাতক আর একজন গ্রেপ্তার হয়েছে, সে আরেকজনের বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, তাহলে তার ক্ষেত্রে লঘু শাস্তি হওয়ার একটা বিধান আছে। এটা বিচারিক প্রক্রিয়ার একটা প্রক্রিয়া। আমার বাংলাদেশের নাগরিকদেরকে একটা কথা বলি যে এই বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানে যেই ঘটনাটা ঘটেছে, রাজনৈতিক প্রতিপক্ষ বা নাগরিকদেরকে দমন করার ক্ষেত্রে শেখ হাসিনা যে প্রক্রিয়া বেছে নিয়েছে, যত ভিডিও আছে, যত ছবি আছে, এই ছবিগুলো ভিডিওগুলো থাকার পরেও আপনাদের কি মনে হয় যে এখানে আইজিপি মামুনের রাজসাক্ষী হওয়ার প্রয়োজন আছে? বা সে যদি সাক্ষী নাও দিত, বা তাকেই পাওয়া যায় নাই, ধরেন সেও শেখ হাসিনা যেরকম ভারতে, কামাল সাহেব যেরকম ভারতে, সেও ওইরকম ভারতে আছে, তো সেও যদি ভারতে থাকতো, আমার প্রশ্ন যেখানে তাকেও মানে তার তাহলে তখন কি রাজসাক্ষীর প্রয়োজন হতো? এটা হলো আমার প্রশ্ন।